আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর ফিরে এলাম, প্রায় কুড়ি দিন এরকম তো হবেই। হ্যাঁ, শরীর ভীষণ খারাপ, এখনও ঠিকমতো ভিডিও দেওয়া শুরুও করিনি। ভিডিও দেব আস্তে আস্তে। আশা করি আমার সকল বন্ধুরা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে ছেড়ে যাবেন না। কারণ ভিডিও দিতে হয়তো একটু দেরি হবে, কিন্তু ভিডিও আমি পরবর্তীকালে নিয়ে আসবো, শেয়ার করব রান্নার ভিডিও। এবং আগে যে পুরীতে বেড়াতে গিয়েছিলাম ভুবনেশ্বরে, তার ভিডিও আসবে। এখন শরীর ভীষণই খারাপ, দুর্বল হয়ে আছি এখনও, বিছানায় শোয়াই বলতে পারেন, সেই জন্যে কোনো ভিডিও দিতে পারছি না, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। তবুও বলবো আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। চারিদিকে প্রচুরই ভাইরাল ফিভার হচ্ছে এবং জ্বরটা হওয়ার পর শরীর ভীষণভাবে দুর্বল হয়ে যাচ্ছে। তাই আবারও বলি, সবাই সাবধানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্যে, সাথে থাকার জন্য। আজ দেখাচ্ছি আমাদের বাগানে সুপারি পাড়া হচ্ছে। সুপারি কীভাবে পাড়া হয়, গাছে কীভাবে ওরা ওঠে, একটা গাছ থেকে আর একটা গাছে চলে যায় এবং একটা গাছ থেকে আর একটা গাছে কীভাবে সুপারি পাড়ে দেখতে থাকুন। এখন সুপারি ভালোই পেকে গেছে আমাদের বাগানে এবং গাছ জমা দেয়া হয়ে যায়। পাশেই আমাদের পাড়ারই ছেলেও, ওরা এসে এবার সুপারি পেড়ে নিয়ে যাচ্ছে। আমি যেহেতু এখন বাপের বাড়িতে আছি, তাই আপনাদের দেখাতে পাচ্ছি কিভাবে সুপারি পাড়া হচ্ছে।
আরো বলো, আর দেবো? তোমার হয়ে গেলে বলবে। আচ্ছা, হ্যাঁ দড়ি ছেড়ে দিয়েছি, দাঁড়াও। হ্যালো।
আরে কালকে এসছি, শরীরটা আবার খারাপ লাগছে, শুয়েছিলাম এতক্ষণ।
ও
আর সুপারি পাড়ার আওয়াজ পেয়ে আমি বলি,
আমি এই যে দেখে এলাম, নাহলে আবার ভাবে কে পেরে নিয়ে পালিয়ে গেল হয়তো।
হ্যাঁ আমিও ছাদে দেখছিলাম পাকা, আমি ভাবছিলাম যে এবারে কই যতীনকে বলনি তো।
হ্যাঁ, কদিন পর বড় কাকা বলছে বলছে হ্যাঁ বাবা পেরে নিয়ে যা, পেরে নিয়ে যা, করবে হবে, সব কাজকর্ম করতে তো ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে, তুই পয়সা দেখিনি ফেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবারে,
ভালো করে ধরা হয়নি। হ্যাঁ, ও
না বাঁশে পড়েছে না, ওই জন্য বাঁশটা খুব শক্ত পোক্ত বাঁশ তো ভেঙে গেল, ওই জন্য।
হুম,
সব কাঁচা দিসনি।
আমাকে কাঁচা দিসনি বাপ, কাঁচা খা, আমি কাঁচা পারি না।
ছাদ থেকেই দেখা যাচ্ছিল এইগুলো পেকেছে।
হ্যাঁ, তিন চার দিন আগে কথা ফাইনাল করলাম, কদিন পর ডাকছে পিসিমা, বলছে বলছে ওই তিনশো কি করবে, আমি বলি আমিই নেবো।
ও হ্যাঁ হ্যাঁ
বলে এসে তুমি আমার বলে যাও দাদাকে, বলে ফাইনাল করে রেখে আমি বলি রান্না পুজো হয়ে যাক, হয়ে গেলে আর আমি পয়সা করে দিয়ে দেবো ওখানে।
হুম হুম হুম
ওই একটা ছেলে হয়েছে গো পিসি।
হ্যাঁ শুনেছি তো, ছোটদি বলেছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসছিলাম বাবা।